ফল আর মিষ্টি নিয়ে চর্মনায় পীরের বাড়িতে হাজির হয়েছে জামাইতের আমির শফিকুর রহমান ফেরার সময় জামাইতের প্রধানকে উপহার দেয়া হয় কাশ্মীরি ফল সহ নানা সামগ্রী রাজনীতির মাঠে পরস্পর বিরোধী অবস্থান থাকলেও এভাবে এক হয়েছেন বাংলাদেশ জামায়াতী ইসলাম ও ইসলামী আন্দোলন বাংলাদেশ মানুষের কল্যাণে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠায় একসঙ্গে কাজ করার বিষয় সম্মত হন তারা আমাদেরকে ইসলামের পক্ষে দেশের পক্ষে মানবতার পক্ষে আল্লাহ আল্লাহজন আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করে আমরা আসলে আগে থেকে বলে আসছি যে ইসলামের পক্ষে যেন আমরা একটা বাক্স পাঠাতে পারি প্রচেষ্টা আমাদের আগে চলছে মঙ্গলবার একুশে জানুয়ারি দুপুর বারোটার দিকে বরিশালে পীর সাহেব চরমনের মাদ্রাসা সফর করেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান মাদ্রাসা পরিদর্শন শেষে বৈঠক করেন পীর সাহেব চর্মনাই ও ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রিজাউল করিমের সঙ্গে পরে মধ্যহোজে অংশ নেন তারা এর আগে দেশের অন্যতম প্রধান দুই রাজনৈতিক দলের দুই আমির সাংবাদিকদের নানান প্রশ্নের উত্তর দেন এ সময় পীর বলেন জামায়াতের কর্মী সম্মিলনকে ঘিরে দলটির আমির তার মাদ্রাসা পরিদর্শন করায় আমি খুব খুশি হয়েছি জাতীয় নির্বাচনে জামায়াতের সঙ্গে জোটবদ্ধ হবে কিনা এমন প্রশ্নের উত্তরে চরমনাই পীর বলেন ইসলামের পক্ষে এক বাক্সে জনগণের ভোট পড়বে ইসলামপন্থী সবার একটি ক্ষেত্র তৈরি হয়েছে একযুগে কাজ করার এটি কাজে লাগাতে না পারলে মানুষের অকল্যাণ হবে এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ ও জামাইতে ইসলামের মাঝে দূরত্ব আছে কি না এমন প্রশ্নকে আমলে না নিয়ে বলেন চিন্তার ব্যবধান থাকতেই পারে তবে উদ্দেশ্য আমাদের এক তা হচ্ছে মানুষের কল্যাণে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা আল্লাহর সন্তুষ্টি অর্জন করা পাশাপাশি চেয়ারে বসে সময় নানান প্রশ্নের উত্তর দেন জামায়তে ইসলামের আমি ড শফিকুর রহমান তিনি বলেন স্বাধীন দেশ হিসাবে আমাদের মর্যাদা নেই কারণ দুর্নীতি আর দুঃশাসন তবে আল্লাহর বিধান মেনে চললেই সব হবে এজন্য এক যুগে সবাইকে কাজ করতে হবে সবাইকে সামনে রেখেই আমরা বলতে চাই যে আমরা শুধু আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসি আমাদের এই ভালোবাসা আল্লাহ যেন খবর করে আমাদের দেশে সঠিক কতজন মানুষ আছে এর হিসাব যেগুলো ভিন্ন ভিন্ন সময়ে দেওয়া হয় একটার সাথে আর একটা মিলে না কিন্তু আমরা ধারণা করি যে এই সংখ্যাটা আঠারো কোটির কম বেশি হবে এই আঠারো কোটি আদমের মধ্যে শতকরা একশো জনের মধ্যে একানব্বই জন তারা নিজেকে মুসলমান হিসেবে পরিচয় দিয়ে স্বাচ্ছন্দ্য করেন কিন্তু বাকি যারা আছেন নয় পার্সেন্ট বা কিছু কম বেশি তারাও এ দেশের মানুষ ভিন্ন ভিন্ন ধর্মের তারা অনুসারী এবং আল্লাহ ভালো জানেন কিছু নাস্তিক যারা কোনো ধর্মের উপর কোনোভাবেই আল্লাহর সৃষ্টিকর্তার উপরে কোনো সেই রকম থাকতে পারে কিন্তু সব মিলেই আমাদের প্রিয় বাংলাদেশ পীর সাহেব বলেছেন যে স্বাধীনতার একে চুয়ান্ন বছর চলে গিয়েছে কিন্তু দেশ আমরা একটা স্বাধীন দেশ হিসাবে যে মর্যাদায় থাকার দরকার এটা আমরা পাইনি এবং এটার মূল কারণ হলো দুটো জিনিস আমরা সবসময় বলে থাকি একটা দুর্নীতি আর একটা দুঃশাসন তো যেখানে আল্লাহ তালার দেওয়া বিধান থাকবে না দুর্নীতি সেখানে অবশ্যম পাবে দুঃশাসনও সেখানে দুর্নীতির হাত ধরে আসবে এই দুই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ হচ্ছে আল্লাহর বিধান ইসলামটা শুধু জামাতি ইসলামের না ইসলামটা শুধু ইসলামী আন্দোলনের না ইসলামটা আল্লাহ তালা দিয়েছেন সমস্ত মগলুকের জন্য এবং বিশেষভাবে মানব জাতির জন্য মানব জাতির ভিতরে যারাই আছে তারা সকলে এখান থেকে উপকৃত হওয়ার তাদের সুযোগ আছে আমাদের এই সম্মিলনকে তালা এটা শেষ নয় এটা শুরু হিসাবে কবুল করে আল্লাহ যেন একসাথে তার প্রিয় সাজানো বাগানে জান্নাতেও যেন আমাদেরকে আশ্রয় করে